নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিক্ষুব্ধ জনতা নূরা পাগলার লাশ কবর থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। লাশ পোড়ানোকে যদিও আমরা সমর্থন করি না বা উৎসাহিত করি না, কিন্তু একজন মানুষের প্রতি কতটা ক্ষোভ, ঘৃণা থাকলে তার এলাকার জনগণ তার লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দিতে পারে। যারা নূরা পাগলার লাশ পোড়ানোর ব্যাপারে প্রতিবাদ করছেন, ঘৃণা করছেন, আমরাও করছি, কিন্তু এর পেছনের কারণ নিয়েও ঘাঁটতে হবে। লাশ পোড়ানো এটা তো ঘটনার শেষ, কিন্তু ঘটনার শুরু কোথায়, এর সূত্রপাত এবং সূচনা, এর শানে নজুল এবং শানে বুরুদ নিয়েও চিন্তা করতে হবে। এজন্য প্রধান বিচারপতি তিনি একটি খুবই সুন্দর কথা বলেছেন যে লাশ পোড়ানোর ঘটনার পেছনের ঘটনা কি, সেটা নিয়ে চিন্তা ফিকির তদন্ত করতে হবে। আসুন আমরা দেখি যে এই লোক এমন কি অপরাধ করেছিল, কি অন্যায় করেছিল, যার কারণে দুনিয়াতেই তার এলাকার জনগণের হাতে তার এত বড় শাস্তি হলো। এই লোক যখন জীবিত ছিল তখন সে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে, কালিমার মধ্যে পরিবর্তন এনেছে, আজানের মধ্যে পরিবর্তন এনেছে। শুধু তাই নয়, কোরআনকে সে বুঝ পাতা বলে অবজ্ঞা করেছে। আজকে বাংলাদেশের সংবিধানকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় করে, তাহলে এর জন্য কঠোর আইন রয়েছে, তার কঠিন শাস্তি হবে, সে রাষ্ট্রদ্রোহী হিসাবে সাব্যস্ত হবে। আল্লাহর দেওয়া সংবিধান, আল্লাহর দেওয়া কিতাবকে এই 18 কোটি মুসলমানের দেশে কেউ যদি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? তার যা হওয়ার তাই হয়েছে। শুধু তাই নয়, এই লোক তার জীবদ্দশায় মুসলমানদেরকে জ্বালিয়েছে, মুসলমানদেরকে মর্মাহত করেছে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। এরপর সে মৃত্যুর আগে চিন্তা করল যে আমার মৃত্যুর পরেও যেন মুসলমানদেরকে কষ্ট দেওয়া যায়, আমার মৃত্যুর পরেও যেন আমি মুসলমানদেরকে যন্ত্রণা দিতে পারি। সেজন্য সে ওসিয়ত করে গেল যে তাকে যেন উঁচু করে কবর দেওয়া হয় এবং তার কবরটার উপরে যেন বাইতুল্লাহর মতো ঘর নির্মাণ করা হয়। কত বড় স্পর্ধা! বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এটা আল্লাহর নিদর্শন, শাআইরুল্লাহ, ইসলামের একটি শিয়ার।
এটাকেও সে উপহাস করেছে, এটা নিয়েও সে ছিনিমিনি খেলেছে এবং তার কবরের উপর তার অনুসারীরা কাবার মতো ঘর নির্মাণ করে রেখেছে। এত কিছুর পরেও আলেম ওলামা মুসলমানরা কিন্তু ধৈর্য ধরেছে এবং প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করেছে, শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদ করেছে, তাদের ঘৃণার কথা জানিয়েছে, কিন্তু প্রশাসন কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আজকে এই 14 কোটি মুসলমানের দেশে এ ধরনের ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত হানে, এ ধরনের কর্মকাণ্ড করে, তাহলে লাশ পোড়াইতে যেন না হয়, জনগণ যেন আইন তার হাতে তুলে না নেয়, তার আগেই প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। তো যখন মানুষ প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে সুবিচার পাবে না, তাদের ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার তারা পাবে না, তখন মানুষ বাধ্য হয়েই আইনকে তার হাতে তুলে নেবে। আর আইন যখন মানুষ তার হাতে তুলে নেয়, যখন সে আবেগের বশবর্তী হয়ে কাজ করে, জজবার মধ্যে এসে কাজ করে, তখন কিছু বাড়াবাড়ি হয়েই থাকে। অতএব যা হওয়ার তাই হয়েছে। প্রশাসন যখন চোখ বন্ধ করে কানে তোলা দিয়ে বসেছিল, জনগণের প্রতিবাদের প্রতি কোনো কর্ণপাত করেনি, তখন জনগণ ক্ষিপ্ত হয়ে শুধু তার ওই দরবারই ভাঙচুর করে নাই, তার কবর খুঁড়েছে, তার লাশ বের করেছে এবং তার লাশ জ্বালিয়ে দিয়েছে। লাশ পোড়ানোকে আমরা কখনো সমর্থন করি না, সেজন্য হেফাজতে ইসলামের প্রতিবাদ করেছে। কিন্তু এই ধরনের নিকৃষ্ট শয়তান, আল্লাহর দুশ্মন, কোরআনকে অবমাননাকারী, অবজ্ঞাকারী ব্যক্তির লাশ পোড়ানো কেন? কেউ যদি পায়খানার ভিতরেও রেখে দেয়, তার প্রতিও আমাদের কোনো ঘৃণা নেই, আমাদের কোনো আফসুস নেই, তার প্রতি আমরা এতটুকু সহানুভূতি জানাতে পারি না। কারণ দুনিয়াতে তার লাশ পোড়ানো হোক বা না হোক, সে যদি তার এই মতবাদের উপর, কোরআনের ব্যাপারে সে যা বলেছে এই অবস্থায় যদি সে ইন্তেকাল করে থাকে, তাহলে আখেরাতে তার লাশ তো অবশ্যই পোড়ানো হবে, এতে তো কোনো সন্দেহ নেই। তো যাই হোক, লাশ পোড়ানোকে আমরা সমর্থন করি না এবং এভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে আমরা যেন ভবিষ্যতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করি, এই বিষয়ে বাংলাদেশের প্রতিটি জনগণকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি প্রশাসনকেও জনগণের প্রতিবাদের প্রতি, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং সচেতন হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, নূরা পাগলার লাশ নাকি পচে নাই।
তার লাশ থেকে নাকি দুর্গন্ধ ছড়ায় নাই। এজন্য তার কিছু পাগল অনুসারীরা তারা বলতেছে যে এটা নূরা পাগলার একটা কেরামত, এটা তার একটা ক্রেডিট। আমরা যদি দেখি তাহলে ফেরাউনের লাশও কিন্তু আজও পর্যন্ত পুরোপুরি পচে গলে যায়নি, অন্তত তার কঙ্কালটা রয়ে গিয়েছে। তো নূরা পাগলার লাশ না পচা, নষ্ট না হওয়া, এটা তার নিজস্ব কোনো কেরামত না, তার কোনো অলৌকিকত্ব নয়। কারণ তার কারণে যদি তার লাশ নষ্ট না হতো তাহলে তার কারণে তার লাশ পুড়তও না। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে সম্মান করে তার লাশকে কবরের নিচে অক্ষত রাখবেন তার জন্য, তার মর্যাদার জন্য, তো তার লাশ যখন আগুনে পোড়া হবে তখন আগুনও তার লাশকে পুড়বে না, আল্লাহ তাআলা সেটাকে পুড়তে দিবেন না। তো যেহেতু লাশ আগুনে পুড়ে গেছে, তো এ থেকেই বোঝা যায় যে তার এখানে কোনো কারামত নাই, যে কারণে তার লাশ নষ্ট হয় নাই। বরং আমি মনে করি যারা যে সকল বিক্ষুব্ধ জনতা বুঝে না বুঝে কবর থেকে তার লাশ তুলেছে এবং পুড়েছে, মূলত তাদের কারামতের কারণেই তার লাশ দুর্গন্ধযুক্ত হয় নাই। আল্লাহ তাআলা চেয়েছেন যে এক শ্রেণীর মানুষ তারা কোরআনের মহব্বতে তার প্রতি, কোরআনের প্রতি ভালোবাসা এবং আল্লাহর এই দুশ্মনের প্রতি ঘৃণা প্রকাশ করার জন্য এর লাশ কবর থেকে তুলবে। তো যদি লাশ দুর্গন্ধযুক্ত হয়ে যায় তাহলে তো এদের কষ্ট হবে, এই জন্য আল্লাহ তাআলা লাশকে পচান নাই। এরপরে যদি লাশ পচে যায় তাহলে তো লাশ পোড়া যাবে না। তো আল্লাহ তাআলা চেয়েছেন এই দুশ্মনের লাশ দুনিয়ার ভিতরে লক্ষ কোটি মানুষের সামনে দাউ দাউ করে আগুনে যেন জ্বলতে থাকে, সেই ব্যবস্থা করার জন্য আল্লাহ তাআলা কবরের ভিতরে এর লাশকে পচান নাই, গলান নাই, ওভাবেই রেখে দিয়েছেন, যেন এর দৃষ্টান্তমূলক একটি শাস্তি পৃথিবীতে হতে থাকে। আমরা দেখেছি এর লাশ পোড়ানো নিয়ে হেফাজতে ইসলাম বিবৃতি দিয়েছে, অনেকে বিবৃতি দিয়েছেন, আমরা সেই বিবৃতিকে অবশ্যই সমর্থন করি। পাশাপাশি হেফাজতে ইসলাম এবং যারা বিচক্ষণ আলেম, আহলে হক আলেম, তারা তার যে কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোর বিষয়েও প্রতিবাদ করেছেন। কিন্তু আমরা দেখলাম যে গিয়াসউদ্দিন তাহেরি সহ আরও কিছু ভণ্ড, এরা তার লাশ পোড়ানো নিয়ে খুবই মায়া কান্না করছে। তো এই একটা মরা লাশের প্রতি, ল্যাংটা লাশের প্রতি, ইসলামের দুশ্মনের লাশের প্রতি তোমার এত ভালোবাসা, কিন্তু যখন সে আল্লাহর কোরআনকে অবমাননা করেছিল, সেই কোরআনের প্রতি কি তোমার ভালোবাসা নাই?
তুমি তার লাশ পুরানোর বিষয়ে প্রতিবাদ করছো, করো, কিন্তু তার যে মতবাদ ছিল, কোরআনের ব্যাপারে তার যে আপত্তি ছিল, জঘন্য উক্তি ছিল, কোথায় সেইটার ব্যাপারে তো তাহেরি সাহেবদেরকে কিছু বলতে শোনা যাচ্ছে না। এ ধরনের সুন্নি ভণ্ডদেরকে তো নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, এই নুরু পাগলের, নোরা পাগলের আপত্তিকর বক্তব্যের ব্যাপারে, ইসলামের বিষয়ে সে যে আপত্তিকর বক্তব্য দিয়েছে, সেগুলোর বিষয়ে কিন্তু তাদেরকে টু শব্দ করতে দেখা যাচ্ছে না। এ থেকে বোঝা যায় এরা মূলত নামধারী সুন্নি এবং নামধারী আশেক রাসূল। মুখে এরা রাসূলের এশকের কথা বললেও অন্তরে এদের মধ্যে কোরআন, সুন্নাহ, ইসলাম এবং রাসূলের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা, মায়া, মহব্বত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এদের চক্রান্ত থেকে হেফাজত করুন এবং আমরা যেন নিজ উদ্যোগে আইনকে নিজের হাতে তুলে নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করি, বরং আমরা যা করব প্রশাসন এবং আমাদের দায়িত্বশীল ওলামায়ে কেরাম যারা আছেন তাদের পরামর্শ মোতাবেক, দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। আমরা কারো বাড়িতে আগুন দিব না, কারো কবরে আক্রমণ করব না, কারো লাশ আমরা তুলব না। যদি আমরা দেখি যে কোথাও ইসলাম বিরোধী কিছু হচ্ছে, তাহলে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার বিষয়টি আমরা প্রশাসনকে, জেলা প্রশাসককে, থানাকে অবহিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের সাথে, হেকমতের সাথে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।